আসসালামু আলাইকুম, the Bangla media YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। এই চ্যানেলে বিভিন্ন বক্তাদের কাছ থেকে ইসলামিক চিন্তা ভাবনার প্রতিক্রিয়ার ভিডিও এবং ইসলামিক শিক্ষামূলক ভিডিওর প্রতিক্রিয়া আপলোড করা হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআন ও হাদিসের মতাদর্শ বাস্তবায়নের বিভিন্ন দিক প্রতিক্রিয়া আকারে উপস্থাপন করা হয়। তাই এই প্রতিক্রিয়াশীল the Bangla media YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং ইসলাম প্রচারের স্বার্থে এই ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে দেবেন। আর সর্বশেষ যেটা বলবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আমরা এবার বক্তার বক্তব্য শ্রবণ করব।
فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. وقال الله تعالى في شان حبيبه تكريما على رسوله تعظيما لرسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على चीनो अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा। चीनो अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा।
तौहीद की अमानत सीनों में है हमारी, तौहीद की अमानत सीनों में है हमारी, आसान नहीं मिटाना नामो निशा हमारा, आसान नहीं मिटाना नामो निशा हमारा। चीनो अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा। चीनो अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा। दुनिया के बुतखानों में ओ पहला घर खुदा का, हम उसके पासबां हैं, ओ पासबां हमारा। दुनिया के बुतखानों में ओ जो पहला घर खुदा का, हम उसके पासबां हैं, ओ पासबां हमारा। तैगों के साए में हम पल कर जवां हुए हैं, तैगों के साए में हम पल कर जवां हुए हैं। खंजर हिलाल का है कौमी निशान हमारा, खंजर हिलाल का है कौमी निशान हमारा। मगरिब की वादियों में गूंजी अज़ां हमारी, मगरिब की वादियों में गूंजी अज़ां हमारी। थमता न था किसी से सैले रवां हमारा, थमता न था किसी से सैले रवां हमारा। चीनो अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदिना। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। अल्लाह का जलवा बंदों को दिखला दिया कमली वाले ने, अल्लाह का जलवा बंदों को दिखला दिया कमली वाले ने। जो चांद छुपी थी बदलों में चमका दिया कमली वाले ने। मैं खाना गिरा बुत खाना बना, मैं खाना गिरा बुत खाना बना, बुत खाना पलट कर काबा बना, पुरदत से उठा कर मुर्दों को परवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ।
উপস্থিত হাজির মজলিস, ব্রাদার ইসলাম, আমার দিন দরুদি নেককার পরহেজগার ইমানদার মুত্তাকি ভাইরা, আমি গুনাহগার এসেছি, আপনারা খুশি না বেজার? কে কে খুশি একটু হাত দুটো তুলে দেখানো যাবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতের ইশারায় খুশি আনন্দ প্রকাশ। এবার জবানের আওয়াজে আল্লাহর নাম নিয়ে একটু আনন্দ প্রকাশ করা যাবে? সবাই একই সুরে একই আওয়াজ দেন দেখি, নারায়ে তাকবীর। ইমানদারের মতন জজবা নিয়ে, হাল নিয়ে একই আওয়াজ একই সুরে দেন, চিৎকার দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। বেশ বাড়াওনি, জিরো কত? আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। খুব সংক্ষেপ আলোচনা করব আপনাদের খেদমতে। এটা বাড়াও, কমালে কেন এটা? সূরার নাম সূরাতুল আনআম, কোরআন শরীফের এটা 6 নম্বর সূরা, 162 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহ। পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে জানিয়ে দিচ্ছে, নবী আপনি বলে দেন আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার হায়াত, আপনার মাউত, এটা আমি আল্লাহ আমার জন্য। জুড়ে বলে। কোরআন শরীফের একটা ছোট্ট সূরা, সূরার নাম সূরাতুল কাউসার। সেই আয়াতের একটা ছোট্ট সূরার একটা ছোট্ট অংশ আল্লাহ বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা কুরবানি দাও। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন আপনি নামাজ আদায় করেন এবং আপনি আল্লাহর রাস্তায় কুরবানি দেন।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবায়ে হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। এক একটা কোরআনের আয়াত আল্লাহ পাক নাযিল করে দেওয়া হয়। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়। সূরার নাম সূরাতুল বাকারা, দ্বিতীয় নম্বর সূরা, 207 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এলান করে দিচ্ছে, ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رؤوف بالعباد। পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে, এমন কিছু ব্যক্তিত্ব আছে যে মানুষগুলো আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ আমার খুশির জন্য, আমার রেদামান্দির জন্য, আমার নৈকট্য অর্জন করার জন্য আমি আল্লাহ আমার খুশিতে তারা নিজেদেরকে বিলিয়ে দিতে পারে, নিজেদেরকে সব কিছু বিলিয়ে দিতে পারে, কেবলমাত্র আমি আল্লাহ কিসে খুশি হব সেই জন্য তারা নিজেদেরকে সব কিছু বিলিয়ে দিতে পারে,
সব বিলিয়ে দিতে। পৃথিবীর মধ্যে এমন কিছু ব্যক্তিত্ব আছে, এমন কিছু পার্সন আছে যে মানুষগুলো আমি আল্লাহ আমার খুশিতে তারা নিজেদেরকে বিলিয়ে দেয়।
অন্য আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, সূরার নাম সূরাতুন নিসা, চতুর্থ নাম্বার সূরা, পরিষ্কার করে 54 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দেয়, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ পাক কোরআন দিয়ে এলান করে দেয়, পৃথিবীর মধ্যে এমন কিছু ব্যক্তিত্ব আছে যাদেরকে আমি আল্লাহ আমার পক্ষ থেকে আলা মা আতাহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে, আমি মাওলা তাদেরকে আমার পক্ষ থেকে নিয়ামত দান করে থাকি, মর্যাদা দান করে থাকি।
আজকে দুটো আয়াতের উপর আলোচনা করব। কোরআন হাদিসের দলিল আদিল্লা শোনার ইচ্ছা আছে তো নাকি? কেন ওয়াজের মাহফিলগুলোকে তো আমরা এখন গীবতের সেন্টার বানিয়ে ফেলেছি। কিছু মনে করবেন না, আমি বাস্তববাদী কথা বলি, আর আমি নতুন পনিশুলে নয়, 5টা প্রোগ্রাম পনিশুলে প্রতি বছরে পার্মানেন্ট করা আছে, আমার ডায়েরিটা খুলে দেখবেন। তাছাড়াও প্রোগ্রাম আসে, আমি নিতে চাই না। বড় মাহফিল আপনাদের যেটা 27শে চৈত্র, 3 বছর পরে এবছরের ডেট দিয়েছি, জিজ্ঞেস করবেন কমিটিটাকে।
তারপরেও নিতে চাইনি জোর করে। আমি এতগুলো মাহফিলে তো আসি, আমার দাদাজানের প্রতিষ্ঠিত মাদ্রাসা, সেখানে আসি, ওখানে আসান মানি কি আসান মানি, ওখানে আসি। তারপরে 21 আপনার নবী দিবস উপলক্ষে যেটা করে উপর জবা, উপর ডোবা নাকি উপর ড্যাঙ্গা, ওখানে আসি। আর আমাদের মাদ্রাসা গফফর সাহেব হুজুরের মাদ্রাসা, ওখানে আসা হয়। 4-5টা প্রোগ্রাম থাকে।
এছাড়াও আরো প্রোগ্রামের জন্য যাই। 11ই রবিউল আউয়াল একটা প্রোগ্রাম হয় না, পনিশুলবাসীরা গ্রামবাসী নবী দিবস করে, 10 বছর ঘুরছে, যা শোনা বলেছি। ভালোবাসেন তাই দৌড়ে আসি, কষ্ট করি। আমার এখানে টাইম ছিল 12টা থেকে, আমার জেকেরের মাজলিস ছিল, দুপুর বেলায় প্রোগ্রাম করেছি আপনার সেই মায়াপুর মাদ্রাসা একটা মসজিদ উদ্বোধন করেছি। জেকেরের মজলিস ছিল আমার আমসোল। ভাইরা ফোন করলো যে হুজুর এই অবস্থা, উনি আসতে পারছেন না, মানে সাউদের কথা বলছে, একটু গাড়িটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, টাইমে আসতে পারবে। আচ্ছা ঠিক আছে, আমি এদের সাথে কথা বলে একটু আগে আগে বেরোবার চেষ্টা করছি। তা বুঝতে পারছেন, হঠাৎ করে একটা টাইম 2 ঘন্টা আগে আসাটা কিন্তু চারটিখানি বিষয় নয়। কথাটা কি বোঝা যাচ্ছে না বোঝা যায়? ভালোবাসেন আপনারাও, আমরাও কিন্তু ভালোবাসি। সেই ভালোবাসার তাগিদে কষ্ট হলেও গাড়ি তাড়াতাড়ি টেনে টুনে এসে 10টায় আসার চেষ্টা করেছি। আল্লাহ যথাযথ সময় পৌঁছে দিয়েছে, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। খুব সংক্ষেপ কিছু কথা দলিল ভিত্তিক বলবো। কেন বললাম যে কোরআনের মাহফিলগুলোকে কোরআনের মাহফিলের পর্যায়ে রাখেন। আমাদের কাছে খুবই খারাপ লাগে যেখানে আল্লাহ রসুল বলছেন কেউ যদি কোনো অপরাধ করে, অপরাধী, সে অপরাধের অপরাধীর সে আয়েবটাকে তুমি যদি ছুপিয়ে রাখো, আমি আল্লাহ কিয়ামতের দিনে তোমার গুনাহগুলোকেও ছুপিয়ে ছুপিয়ে মাফ করে জান্নাতি বানিয়ে দেব। কিন্তু আমরা স্পেশাল করে বক্তা দাওয়াত করে নিয়ে আসছি, কোন আলেমের কি খুঁত আছে সেটা সমাজে তুলে ধরবো। শরীয়তের কথা বলিনি, শরীয়তের বিরুদ্ধে আমি কোনো কথা বললে সেটা আপনি মাসলা বলেন, সে অধিকার আপনাকে দিয়েছে ইসলাম এবং আপনার জন্য নৈতিক দায়িত্ব। আমার আয়েবকে নিয়ে কথা বলার তো অধিকার আপনাকে কেউ দেয় নাই। আমার কথাটা কিছু বুঝতে পারছেন? আয়েব বলেন, বুঝেন, আমার চারিত্রিক বৈশিষ্ট্য, আমি কি খারাপ না বাজে, সেটা আপনি নবীর মেম্বারে বলছেন। আর কিছু কমিটি আছে এই ধরনের বক্তাকে চয়েস করে নিয়ে আসে যে আমরা একটু গল্প শুনবো, তার সাথে সাথে একটু মানুষের গীবত শুনবো। কি রুচি, কি রুচি! রুচি ঠিক করে। খাবার যেমন একটা রুচি আছে, শোনারও একটা রুচি আছে। আপনি ইমানদার, আপনি মুসলমান, আপনি মুত্তাকি বলে নিজেকে দাবি করছেন, আপনার একটা রুচিশীল, আপনার শ্রবণটাও রুচিশীল হবে।
কি রুচিতে ভালো লাগে? ন্যাজ নেই ঠ্যাং নেই, গল্প গুজব করে কাটিয়ে দিয়ে চলে গেল বান্ডিল নিয়ে। কি রুচিতে আপনার ভালো লাগে? সাবজেক্ট কেন্দ্রিক বক্তব্য শুনতে শিখুন, বিষয় ভিত্তিক বক্তব্য শোনার রুচি তৈরি করেন। আয়াত লেখা থাকবে, এই আয়াতের উপরে আলোচনা করেন, হুজুর এই আয়াতটার উপরে আপনি কথা বলেন, এই সূরাটার উপরে আপনি আলোচনা করেন, এই হাদিসের উপরে আপনি কথা বলেন, এটা শাবান মাস চলছে, শাবান মাসের গুরুত্ব নিয়ে কথা বলেন, সামনে রমাদান আসছে, রমাদানের গুরুত্ব নিয়ে কথা বলেন, বিষয় ভিত্তিক কথা বলেন। 10 বছর বক্তা এসছে, একই ক্যাসেট বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে। আমার কথা ব্যাখ্যা ভুল নেবেন না, আমি আপনাদেরকে চালাক করছি, আমি কারো পক্ষেও নয় কারো বিপক্ষে নয়। আপনি রুচিশীল হন, আপনি কোরআন শোনার নিয়তে এখানে বসেন, শরিয়তকে বোঝার নিয়তে এখানে বসেন, দিনকে চেনার নিয়তে এখানে বসেন। কি ভাই কথা ঠিক বলছি না? কিন্তু এখনো বসাটাই তো ঠিক করতে পারলাম না। এত সুন্দর পরিবেশ এখনো রুচিতে আমাদের এলো না যে এই জায়গাটায় আসতে গেলে জুতোটাকে ভাঁজ করে নিয়ে আসা। কেন রুচিতে এটা হলো না? যেটা অন্য মানুষ আমার জুতোর ধুলোর উপরে কেন বসবে? কি রুচি আমাদের, অবাধে ঘুরে বেড়াচ্ছি জুতো পায়ে দিয়ে কেন, আর সেখানে একজন মানুষ বসছে। আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝদান করেন, সকলে বলেন আমিন। আমার সংক্ষেপ আলোচনা এই দুটো আয়াতকে কেন্দ্র করে। এখন প্রশ্ন করি আপনাদেরকে, এই দুটো আয়াতের মধ্যে আল্লাহ যে কথাটা বলছেন বান্দাদেরকে, যে কিছু এমন মানুষ হবে যে মানুষগুলো আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য, আমার নৈকট্য অর্জন করার জন্য, আমার দরবারে রেদামান্দি পাওয়ার জন্য তারা নিজেদেরকে বিলিয়ে দিবে। আর একটা আয়াতে আল্লাহ বলছেন, আমি আল্লাহ কিছু মানুষকে আমার পক্ষ থেকে নিয়ামত দান করে থাকি, রহমত দান করে থাকি। এখানে কোনো ক্লু বলেননি যে এই রকম হবে, বেঁকা টেরা লম্বা বেটে সোজা, এ কোন রকম সিমটম আল্লাহ বলেননি। কিছু কতিপয় কিছু সংখ্যক এই রকম উল্লেখ করেছে, কিন্তু আপনি বার করবেন কি করে? তাহলে কারা আল্লাহ পাকের নৈকট্য অর্জনকারী ব্যক্তিত্ব, কারা আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? এই কথাটার প্রশ্নের উত্তরটা এই দুটো আয়াতকে আপনি যদি প্রশ্ন করেন আপনি উত্তর পেয়ে যাবেন।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে। কোরআনের আয়াতটাকে আল্লাহ পাক নাযিল করে দিলেন। আপনি যদি সূরাতুন নিসার চতুর্থ নাম্বার সূরার 54 নাম্বার আয়াতকে যদি আপনি প্রশ্ন করেন, আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, কারা আল্লাহ পাকের রহমত প্রাপ্ত বান্দা, কারা আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত বান্দা, এই প্রশ্ন যদি আপনি সূরা
নিসার উক্ত আয়াতকে আল্লাহ আপনি যদি করেন, আপনার এই প্রশ্নের উত্তরটা সূরা বাকারা 207 নাম্বার আয়াত দিয়ে দিবে। আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত বান্দা, আল্লাহ পাকের মর্যাদা প্রাপ্ত বান্দা তারা নয় যারা নিজেদেরকে আল্লাহর খুশির জন্য, মাওলার রেদামান্দির জন্য নিজেদেরকে বিলিয়ে দিয়েছে, তারা আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত বান্দা হয়ে গেছে। বোঝাতে পারছি না? বোঝাতে পারছি। আপনি যদি আবার এই আয়াতকে প্রশ্ন করেন,
আল্লাহ পাকের নৈকট্য অর্জনকারী ব্যক্তিত্ব কারা? আল্লাহ পাকের নৈকট্য অর্জনকারী মানুষ কারা? এই প্রশ্ন যদি আপনি করেন,
সূরাতুল বাকারা 207 নম্বর আয়াতকে আপনাকে উত্তর দিবে সূরাতুন নিসা 54 নম্বর আয়াত। যারা আল্লাহ নৈকট্য অর্জনকারী ব্যক্তিত্ব কারা, এই প্রশ্ন যদি আপনি করেন, উত্তর এসে যাবে যারা আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত বান্দা, তারাই তো আল্লাহ পাকের নৈকট্য অর্জনকারী ব্যক্তিত্ব। এই দুটো আয়াতকে সামনে রেখে মুফাসসিরিনরা ব্যাখ্যা করছে। তাফসিরের কিতাবগুলো খুলে দেখেন, তাফসিরে জালালাইনটা খুলে দেখেন, তাফসিরে মারিফুল কোরআনটা খুলে দেখেন, তাফসিরে কুরতুবিটা খুলে দেখেন, তাফসিরে বাইজাবিটা খুলে দেখেন, তাফসিরে রুহুল বায়ানটা খুলে দেখেন, তাফসিরে মানিটা খুলে দেখেন, তাফসিরে কবিরটা খুলে দেখেন, তাফসিরে কাসিরটা খুলে দেখেন, তাফসিরে মাদারিকটা খুলে দেখেন, তাফসিরে সব থেকে কদিমতম একটা তাফসিরের কিতাব তাফসিরে জারির তাবারিটা খুলে দেখেন। একাধিক তাফসিরের কিতাব দ্বারা থেকে পাওয়া যায় হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর দিকে তাকিয়ে বলে, আল্লাহ মাওলা, এই যুগের সবথেকে সেরা মানুষটাকে আমি ইব্রাহিম দেখতে চাই। র্যাঙ্ক হয় না? গুগলে দেখবেন, সার্চ দিবেন যে পৃথিবীর সেরা এখন ফুটবলার কে। ফিফা পৃথিবীর সেরা ফুটবলারের লিস্টের নামটা আপনাকে গুগল দিয়ে দিবে। পৃথিবীর সেরা এখন ক্রিকেটের ব্যাটসম্যান কে, গুগলে লিখবে, র্যাঙ্ক গুলো দিয়ে দিবে কে কত নাম্বার র্যাঙ্কে আছে, ফুটবলারের র্যাঙ্ক, ব্যাটসম্যানের র্যাঙ্ক, বোলারের র্যাঙ্ক। আপডেটেড যুগ,
অত্যাধুনিক প্রযুক্তির যুগ, স্যাটেলাইটের যুগ, হাতে অ্যান্ড্রয়েড সেট আপনার আছে, মাল্টিমিডিয়া মোবাইল আপনি ব্যবহার করেন। আর ইব্রাহিম খলিলুল্লাহ প্রশ্ন করছে, আজ আপনি গুগলকে প্রশ্ন করছেন পৃথিবীর সেরা প্লেয়ারকে লিস্ট দিয়ে দিচ্ছে। আর ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ পৃথিবীর সেরা বান্দাকে দেখব। বুঝতে পারছেন না? বুঝতে পারছেন?
হযরত জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম খলিলুল্লাহর সামনে এসে দাঁড়িয়ে যায়। ইব্রাহিম খলিলুল্লাহর দিকে লক্ষ্য করে এলান করে দেয়, ইব্রাহিম চলো ভাই দেখে আসি, পৃথিবীর সেরা মানুষটাকে একটু দেখে আসি, আল্লাহ পাকের নৈকট্য অর্জনকারী ব্যক্তিত্বকে একটু দেখে আসি, রবের দরবারে কবুলিয়াতের বান্দা পাওয়া মানুষটাকে একটু দেখে আসি। টুকটুক করে ইব্রাহিম খলিলুল্লাহকে সঙ্গী করে নিয়ে জিবরাইল আগাতে থাকে, যেখানে নিয়ে যায় গিয়ে দেখে ইব্রাহিম খলিলুল্লাহর দিকে লক্ষ্য করে বলতে থাকে, এই সেই মানুষ যে মানুষটাকে আমার আল্লাহ পৃথিবীর সেরা মানুষ হিসাবে কবুল করে নিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ দেখতে পায়, চোখে দেখতে পায় না, সে অন্ধ মানুষ, হাত দিয়ে কিছু ধরতে পারে না, প্যারালাইসিস, পা দিয়ে চলতে পারে না, হ্যান্ডিক্যাপ, প্রতিবন্ধী একজন ব্যক্তিত্ব, প্যারালাইসিস অবস্থায়, হ্যান্ডিক্যাপ অবস্থায় বিছানার মধ্যে শুয়ে আছে। আর জিবরাইল আলাইহিস সালাম বলে, ইব্রাহিম, তোমার এই যুগের সব থেকে সেরা মানুষ হচ্ছে এই মানুষটা।
এই যুগের সেরা মানুষ হচ্ছে মানুষটা।
ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা করে, কি এমন ইবাদত করেছে এই বান্দা, কি এমন বান্দেগি করেছে এই বান্দা,
কি এমন জিকির ফিকির করেছে এই বান্দা, কি এমন মুরাকাবা করেছে, কি এমন মুশাহিদা করেছে, কি এমন তাজকিয়া নফস করেছে যে এই যুগের
সব থেকে সেরা মানব হিসাবে আল্লাহ কবুল করে নিয়েছে।
চিন্তা করতে করতে ওই বান্দা কাছে গিয়ে প্রশ্ন করেছে, আপনি কি জন্মগত অন্ধ, না আগে দেখতে পেতেন এখন দেখতে পান না? ওই ব্যক্তিটা বলতে থাকে, আগে দেখতে পেতাম, এখন আমার দৃষ্টিশক্তি নাই, এখন আমার দৃষ্টিশক্তি হারিয়ে গিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ জিজ্ঞাসা করে, আপনি কি আল্লাহর কাছে দোয়া চান নাই? ওই বান্দা বলতে থাকে, আমার আল্লাহ, আমার মাওলা
যতদিন পর্যন্ত আমার চোখের ক্ষমতা দিয়েছিলেন দেখান,
দৃষ্টি শক্তিটা যতদিন দিয়েছিলেন ওটা আমার জন্য উত্তম ছিল, ওটা আমার জন্য ভালো ছিল। এখন আমার দৃষ্টি শক্তিটা নাই, আমার মন চাই
আমি আল্লাহর কাছে একটু দোয়া করি, আল্লাহ তুমি আমার দৃষ্টি শক্তিটাকে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন খোদা, তুমি আমার চোখের জ্যোতিটাকে দিয়ে দাও। এটা আমার চিন্তায় আমি মনে করছি
দোয়া চাইলে ভালো হয়, রবের দরবারে ফরিয়াদ করলে ভালো হয়, কিন্তু আমার আল্লাহ আমার থেকেও কিছু ভালো ভেবে রেখে দিয়েছে, তাই আমার আল্লাহ যাতে রাজি, আমি বান্দাও তাতে রাজি হয়ে গেছি। কথাটা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? এই বক্সটা একটু ঘোরাও তো আমার দিকে।
ইব্রাহিম খলিলুল্লাহ জিজ্ঞাসা করে, তোমার হাতের ক্ষমতা আগে ছিল, এখন হাতের ক্ষমতা নাই, তুমি কি আল্লাহর কাছে দোয়া চাও নাই? বলে আমি জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে আসতাম। পুনশুলের মানুষ কাঠ কাটে না, ক্ষমতা লাগে তো, কাঠ কাটতে গেলে ক্ষমতা লাগে না? যে কেউ কি কাঠ কাটতে পারে? ক্ষমতাবান সুটান দেহের মানুষেরাই কিন্তু কাঠ টাট কেটে বয়ে বয়ে নিয়ে আসে। বলে আমার হাতে এতটাই ক্ষমতা ছিল, আমার হাতে এতটাই ক্ষমতা ছিল, আমি জঙ্গলের মধ্যে গিয়ে কাঠ পর্যন্ত কেটে নিয়ে আসতাম। ইব্রাহিম খলিলুল্লাহ জিজ্ঞাসা করে, তুমি কি আল্লাহর কাছে দোয়া চাও নাই? রবের কাছে কি ফরিয়াদ করো নাই? এ রব্বে আল্লাহ, তুমি আমার হাতের ক্ষমতাটা ফিরিয়ে দাও। এইভাবে কি খোদার দরবারে তুমি দোয়া চাও নাই? আল্লাহ পাকের দরবারে কি দোয়াটা মাগো নাই? কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার অক্ষরে লেখা আছে, আল্লাহ পাকের ওই বান্দা বলতে থাকে, যতদিন আমার হাতের ক্ষমতাটা ছিল এটা আমার জন্য উত্তম ছিল, ভালো ছিল। আল্লাহ আমার ক্ষমতা দিয়েছিলেন হাতের, এখন আমার হাতের ক্ষমতাটাকে আল্লাহ পাক কেড়ে নিয়েছে। আমার চিন্তা, আমার চেতনা, আমার ভাবনা অনুযায়ী আমি মনে করছি ক্ষমতা থাকলে ভালো হতো, আমি হাত দিয়ে ব্যবহার করতে পারতাম নিজের কাজগুলোকে, কিন্তু আমার আল্লাহ আমার থেকেও কিছু ভালো ভেবে রেখে দিয়েছে। আমার আল্লাহ যাতে রাজি, আমি বান্দাও তাতে রাজি হয়ে গেছি।
চারটিখানি কথা নাকি এটা?
পায়ের এই হাল কেন? আগে কি ক্ষমতা ছিল হাঁটার? বলে দৌড়াতাম। পায়ের ক্ষমতা চলে যাওয়ার পরে কি তুমি রবের কাছে দোয়া চাও নাই? বান্দা বলতে থাকে, মনে মনে তো ভেবেছি পায়ের ক্ষমতা থাকলে ভালো হতো, কিন্তু রবের দরবারে দোয়া চাই নাই। ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা করে বলে যে কেন তুমি দোয়া চাইলে না? ওই বান্দা বলতে থাকে, যতদিন পর্যন্ত আমার আল্লাহ আমার পায়ের ক্ষমতাটা দিয়েছিলেন ততদিন পর্যন্ত আমার জন্য ভালো ছিল। আমার আল্লাহ পায়ের ক্ষমতাটা আমার কেড়ে নিয়েছে, এর মধ্যেই কিছু ভালাই আছে। আমার চিন্তা, আমার ভাবনা, আমার ফিকিরের মধ্যে মনে হচ্ছে ক্ষমতা থাকলে ভালো হতো, নিজে পায়ে হেঁটে ঘুরে বেড়াতাম, কিন্তু আমার আল্লাহ দূরদর্শিতায় এটা আমার জন্য ভালো, তাই আমার আল্লাহ যাতে রাজি, আমি বান্দা তাতে রাজি হয়ে গিয়েছি।
আরো জোরে, আরো জোরে।
ইব্রাহিম খলিলুল্লাহ রবের দিকে লক্ষ্য করে, মাওলার দিকে লক্ষ্য করে, আল্লাহ পাকের দিকে লক্ষ্য করে এলান করে দেয়, খোদা এ বান্দা কোনো জিকিরের কারণে নয়, এ বান্দা কোনো ফিকিরের কারণে নয়, এ বান্দা কোনো তাসবির কারণে নয়, এ বান্দা কোনো ইবাদতের কারণে নয়, এ বান্দা কোনো মুরাকাবার কারণে নয়, এ বান্দা কোনো মুশাহিদার কারণে নয়, এ বান্দা কোনো রুকু সিজদা তাসবির কারণে নয়, এই বান্দা কেবলমাত্র তোমার নৈকট্য অর্জন করেছে। আল্লাহ তোমার দরবারে কবুলিয়াতের দরজা পেয়েছে। এর একটাই কারণ হচ্ছে এই বান্দা তুমি যাতে রাজি এও তাতে রাজি হয়ে গেছে, তুমি যাতে খুশি এও তাতে খুশি হয়ে গিয়েছে। আল্লাহ তোমার খুশিতে তোমার হ্যাঁ হ্যাঁ মিলিয়েছে। তাই আজ পৃথিবীর সেরা মানুষের খাতায় তুমি নামটা তার লিখে দিয়েছো।
আপনারা বিভিন্ন ধরনের ওয়াজ মাহফিল এবং শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য এই the Bangla media YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল করে রাখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।